প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দিচ্ছি যারা সুতা থেকে গ্রে কাপড়, গ্রে কাপড় থেকে প্রিন্টিং সবই নিজেরা করে থাকে, যার জন্য তারা উদ্যোক্তাদেরকে একেবারে চ্যালেঞ্জিং একটা রেটে পাইকারি থ্রি পিসগুলো দিতে পারে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীভাবে টেক্সটাইলে সুতা থেকে গ্রে কাপড়গুলো তৈরি হচ্ছে এবং এই গ্রে কাপড় থেকে কিন্তু ওনারা ওনাদের উন্নত মানের থ্রি পিসগুলো তৈরি করে থাকে এবং ওই থ্রি পিসগুলো কিন্তু বাজারে সবচাইতে কমে ব্যবসায়ীদেরকে দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে Hasib textile and digital printing. হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ওনারা গ্রে কাপড় থেকে প্রিন্টিং করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনে কিভাবে সুতা থেকে গ্রে কাপড় তৈরি করে গ্রে গ্রে কাপড়গুলো এই মেশিনে সেট করা হয়েছে এবং এই মেশিন থেকে কিন্তু নতুন নতুন বর্তমান বাজারের ভাইরাল ডিজাইনগুলো ওনারা তৈরি করে ব্যবসায়ীদেরকে দিচ্ছে। ওই ব্যবসায়ী ভাইরা কিন্তু আবার পাইকারি দিচ্ছে। হ্যাঁ দর্শক, এখান থেকে ডিজাইনগুলো সিলেক্ট করে দেওয়া হয় এবং মেশিনের সাথে সাথে পাঠিয়ে দেওয়া হয়। আর এই মেশিনে কিন্তু সাদা গ্রে কাপড় থেকে বর্তমান বাজারের নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু প্রিন্টিং করা হয়ে থাকে এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে এমন একটি রেটে দেওয়া হয় যাতে করে তারা নিয়ে ভালো ব্যবসা করতে পারে। আমার কাজ ব্যবসায়ী ভাই বোনদেরকে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে তারা বাজারের সেরা জায়গা থেকে থ্রি পিসগুলো নিতে পারে। দর্শক, এই প্রতিষ্ঠানটি অনেক বছর যাবত ধরে বান্টি বাজারে ব্যবসা করে আসতেছে এবং বান্টি বাজারের সবচাইতে বড় শোরুমের সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই প্রতিষ্ঠানটি সময়ের সাথে সাথে আরও অনেক ডেভেলপ করতেছে এবং তারা ব্যবসায়ীদেরকে এমন কিছু সুযোগ সুবিধাগুলো দিতে চায় যে সুযোগ সুবিধাগুলো পেয়ে আমাদের দেশের যারা নতুন উদ্যোক্তা রয়েছে এবং রেগুলার থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনা রয়েছে তারা হয়তো সামনের দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা বলেছে বান্টি আদর্শ বাজার, বিশাল বড় শোরুম। আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন যে এখানে কত রকমের কোয়ালিটিগুলো বিভিন্ন থাকে থাকে সাজিয়ে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে সহজেই যাতে ব্যবসায়ীরা খুঁজে নিতে পারে। হ্যাঁ দর্শক, আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে হতে পারে এমন একটি সন্ধান পেলেন যে এই সন্ধান পেয়ে আপনার ভাগ্য বদলে যাবে ইনশাল্লাহ। আমার কাজে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া, যাতে করে আমাদের দেশে যারা প্রান্তিক অঞ্চল থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে তারা যাতে এরকম মাদার হোলসেলার কাছ থেকে এরকম থ্রি পিস ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। তাই ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে এরকম প্রতিষ্ঠানের সন্ধান শেয়ার করে যাব, যাতে করে আপনারা উপকৃত হন, দিন শেষে আপনারা ব্যবসায়ী ভাই বোনেরা সফল হন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ থ্রি পিসগুলো কিন্তু এভাবে সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন শাড়িতে বিভিন্ন কোয়ালিটিগুলো রাখা হয়েছে এবং আজকের ভিডিওতে এখানে অনেক থ্রি পিস পাবেন যেগুলো অফারে দেওয়া হবে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
যদি নতুনের সন্ধান চান, যদি নতুন কিছু দেখতে চান, যদি নতুন কিছু নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের কাছে আপনার আসতে হবে।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রথম কিছু কালেকশন দেখাই, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে জমজমের মধ্যে, এই ডিজাইন কেউ এখন পর্যন্ত দেখাতে পারে না, ঠিক আছে? তারা অন্যটা একটু পরে দাও।
ভাই, আপনারাই প্রথম।
হ্যাঁ আমরাই প্রথম। এই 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 মানে এটার মধ্যে আমাদের প্রায় বিশটা ডিজাইন আছে, এখন পর্যন্ত আমরা মানে প্রকাশ করি নাই। এটা কিন্তু আপনার শোরুমে আসলে বা ভিডিও কল দিলে আপনারা দেখতে পারবেন। আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ভাই ওনাটা দাও তো।
আচ্ছা,
দেখেন ওনাটা সহকারে দেখেন আপনার ড্রেসটা, মানে এই ড্রেসগুলো আমরা বিগত সময় সাতশো সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা সেল করতাম, বাট নাদিম ভাই আপনার ভিডিও থেকে যারা আসবে বা যারা ভিডিও কল দেবে তার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ভাই অফার, আবার অফারের মাল চেঞ্জও করে দেন।
অফার, হ্যাঁ অবশ্যই অফার মাল চেঞ্জ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট,
এই ডিজাইনগুলো কিন্তু এখানে নাই, সরাসরি গোডাউন থেকে মানে নিয়ে আসছি আমি, কিন্তু গোডাউন নিয়ে যাবো আপনাদেরকে, ঠিক আছে? সঙ্গে থাকবেন। এই ডিজাইনগুলো কয়েকটা দেখাই নেই, তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার ডিজাইনগুলো। দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন একদম নতুন, একদম নতুন জমজম এ গ্রেডের মধ্যে।
একদম নতুন।
ভাই যেমন নতুন কাপড় তেমন তেমন হচ্ছে আপনার কাপড়ের সুতা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, দেখেন ওনাটা দাও, এটা হচ্ছে ওনাটা, দেখেন কত চমৎকার ডিজাইন ভাই। এগুলো মানে ওনাটা এমনিতে আড়াই হাত বড় হবে, ঠিক আছে?
এত বড় না? আচ্ছা
লম্বা সম্পূর্ণ পাঁচ হাত হবে এটা, এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আমি এটার মধ্যে জমজমের মধ্যে দেখাই নাই, কখনো দেখাই নাই বা কেউ কখনো করে নাই। আমরা কিন্তু এই ডিজাইনগুলো করতেছি জমজমের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, একদম টপ ক্লাস।
একেবারে সেরা মানের থ্রি পিস। এটা হচ্ছে দেখেন, হ্যাঁ টপ ক্লাস। এটা হচ্ছে জমজম এ গ্রেড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর যারা বিজনেস করতে চায়, বিশেষ করে নতুন বিজনেস করতে চায়, তাদেরকে বলবো আপনারা জমজম নিয়ে শুরু করেন, আপনারা জমজম নিয়ে শুরু করেন।
জমজমের ব্যবসা চাঙ্গা, হ্যাঁ
হ্যাঁ চাঙ্গা, মানে জমজম থাকলেই কাস্টমার দোকানে ঢুকে, ঠিক আছে?
দোকানে ঢুকে, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই আইসে বলে ভাই জমজম আছে, তারপর যদি হয় নতুন ডিজাইন তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো ভাই। এই ডিজাইনগুলো যে দোকানে রাখবে তার দোকানে কাস্টমার এমনি আসবে।
তাহলে কি আজকে জমজমের ফ্যাক্টরিতে নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ জমজমে শুধুমাত্র জমজম না ভাই, আমার এখানে জমজম, মাখন মালহার, এরপরে আছে আমাদের হুর প্রিমিয়াম, জয়পুরি, তারপরে কালামকারি, মামা cotton, petals, fine cotton, batik, batik three piece সব আছে আমার এখানে, শুধুমাত্র পাইকারি।
হুম
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে হয়। বাটিকের ফ্যাক্টরি আছে আমাদের, এবং আমাদের প্রিন্টের তিনটা ফ্যাক্টরি আছে। আপনার চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন।
আচ্ছা, আর আজকে তো ফ্যাক্টরি দেখাবেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো, ফ্যাক্টরি দেখাবো, আসবেন আপনারা ফ্যাক্টরিতে, আপনি চাইলে ভিজিট করতে পারেন আমাদের ফ্যাক্টরি। হুম
নেক্সট,
নাদিম ভাই এখন দেখবেন কালামকারি, বর্তমানে যেগুলো মুড়ির মতো বিক্রি হচ্ছে, ঠিক আছে, মুড়ির মতো বিক্রি হচ্ছে এই কালামকারি ড্রেসগুলো। আমি আপনার দেখাচ্ছি, একটু বলে নিই। এই কালামকারি বা জয়পুরি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে বা প্যাটেল থ্রি পিসগুলো সেট বাই সেট নিতে হয়।
হ্যাঁ
এক দুই তিন চার, একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আর কালামকারি যদি ফ্যাক্টরি থেকে নিয়ে নেওয়ার সুযোগ পায় তাহলে তো আরো বেশি সুবিধা।
এগুলো সেট বাই সেট, মানে আমরা তো হ্যাঁ আরও বেশি সুবিধা। এগুলো আপনার আমরা আসলে মূলত বান্ডেল বাই বান্ডেল বিক্রি করি, অনেকে বান্ডেল নিতে পারে না, সেক্ষেত্রে বিশটা নেয় নিতে পারেন, সেক্ষেত্রে নিবে কটা, চারটা। এখান থেকে একটা কালার, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা। আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। আজকে যে কালামকারিগুলো দেখাচ্ছি আশা করি এই ডিজাইনগুলো কখনো কেউ দেখে নাই, ঠিক আছে?
আচ্ছা
দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, জামাটা দেখেন খুবই চমৎকার ভাই। আমরা কালামকারি বিক্রি করতেছি মাত্র চারশো আশি টাকায়।
ভাই, অসাধারণ একটা কালেকশন মনে হয়,
হ্যাঁ মাত্র চারশো আশি টাকায় বিক্রি করতেছি কালামকারি থ্রি পিস।
খুব সুন্দর প্রিন্ট। হ্যাঁ
হ্যাঁ অনেক চমৎকার প্রিন্ট, এগুলো কিন্তু অনেক অনেকে পাঁচশো টাকা বিক্রি করে।
আচ্ছা,
আর একটা ই দেখায় আপনাকে, গোমর ফাঁস করি, ঠিক আছে?
গোমর
এইটা কিন্তু জমজম বলে অনেকে বিক্রি করে।
লেখা তো জমজম সুইস লোন।
হ্যাঁ এটাকে জমজম বলে বিক্রি করে, বাট এটার দাম, এর নাম হচ্ছে কালামকারি, জমজম বলে পাঁচশো বিশ টাকা সেল করতেছে বাইকে দিতে।
আচ্ছা
কিন্তু কথা হচ্ছে আপনার যদি আমাদের কাছ থেকে নেন, আমরা চারশো আশি টাকা রাখতেছি এগুলো, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা,
এটার মধ্যে অনেক কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে, এর মধ্যে অনেক কালার আছে। দেখেন এটা যেমন একটা ডিজাইন, এর একটা ডিজাইন আমি এখান থেকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। আসলে না দেখালে কেমন ভালো লাগে না, যে একটা কালেকশন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যদি না দেখাই কেমন হয়। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন। আমার এখানে প্রতিদিন ডিজাইন ঢুকতেছে, যেহেতু আমরা নিজেরা তৈরি করতেছি, প্রতিদিন ডিজাইন ঢুকতেছে, প্রতিদিন বেরোচ্ছে। তো এখন যারা যারা কাপড় নিতে চান, যারা যারা পাইকারি নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা ক্যাশ অন ডেলিভারি বাড়ি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন আমাদের।
শামীম ভাই, কি ধরনের থ্রি পিস ভাই এগুলো?
ভাই এটা হচ্ছে ফাইন কটন, বাট এখন দেখাচ্ছি আপনাদেরকে প্যাটেলস, বর্তমানে মোস্ট ডিমান্ডেড যে কালেকশন আছে।
সরাসরি ফ্যাক্টরি থেকে প্যাটেল নেওয়ার সুযোগ পাচ্ছে?
হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি থেকে। এগুলো হচ্ছে আপনার এমন কালেকশন আজকে যা দেখতেছেন সব ভাইরাল, বাছাই বাছাই করা ডিজাইন। আমরা সবসময় ট্রেন্ডিংটা আসলে ফলো করার চেষ্টা করি, কোনটা ট্রেন্ডিংয়ে আছে ওইটা ফলো করার চেষ্টা করি। দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার ভাইরাল ডিজাইন। এগুলো আসলে কাস্টমার খুঁজে, হ্যাঁ না নিলে ব্যবসা হবে না, এগুলো কাস্টমার খোঁজে।
এ না নিলে ব্যবসা হবে না এগুলো না।
তো এগুলো কোথায় পাবে ভাই, কোথায় মানে সবটা সব দোকানে এই কালেকশন পাবে না, একটা দোকানের মধ্যে এতগুলো কালেকশন দেওয়ার মতো ক্ষমতা কেউ নাই, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ডিজাইন, মানে এই এগুলো যা আছে সব হচ্ছে ভাইরাল ডিজাইন। আমি এখান থেকে আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই। বর্তমানে ডিমান্ডের একটা ড্রেস আছে, এটা হচ্ছে এইটা। হ্যাঁ এটা আসলে খুব, হ্যাঁ খুবই ভালো চলতেছে ডিজাইনটা।
অনেক ডিমান্ডেবল। হ্যাঁ,
আমি আসলে হ্যাঁ সুতির মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে এবং ভালো মনের কোয়ালিটি, এগুলো ওই পাতলা ফেরফেরা এগুলো হবে না।
এটাই সুতির মধ্যে।
দেখেন এটা হচ্ছে জামাটা, এটা আবার জামাটা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যারা যারা অর্ডার করবেন পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা
এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ওড়না। বর্তমানে এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। মানে আমি চেষ্টা করি সবসময় ভাইরাল ডিজাইনগুলো মানে তৈরি করার জন্য, যাতে করে কাস্টমার এসে সে মনের মতো তার কালেকশনগুলো দিয়ে মানে খুঁজে পায়। অনেকে আছে যে ভাই দেখাইলাম একটা, দোকানে গিয়ে দেখবে নাই আরেকটা, বাট আমাদের এখানে সবগুলো বাছাই করা ডিজাইন, এতগুলো ডিজাইন একটা দোকানে কেউ দেখাতে পারবে না
শামীম ভাই, এগুলো কি ভাই সব ভাইরাল?
ভাই। এগুলো হচ্ছে বর্তমানে খুব ভালো চলতেছে, যারা ফেসবুকে অ্যাড রান করে সেল করে, প্রিমিয়াম কোয়ালিটি যে কাপড়গুলো আছে, হ্যাঁ যেগুলো ভালো মানের কাপড়, এগুলো কিন্তু এইগুলো হচ্ছে আপনার মার্শাল।
হ্যাঁ, ওই অ্যাড রান করা থ্রি পিস এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে marshal three piece. Marshal three piece বলতে বৃষ্টি বুনিংয়ের মধ্যে আপনার দেখেন এটা প্রত্যেকটা কাপড়ের মধ্যে আপনার কাজ করা আছে, মানে কাট ওয়ার্ক করা আছে, এবং যে নিচে ডাউন পোর্শন আছে ওই ডাউন পোর্শনের মধ্যে কাজ করা আছে, ওড়নার মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে।
হুম,
একটা ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো অনেক কালার আছে, এখানে প্রায় আমাদের চল্লিশটার মতো কালার আছে। হ্যাঁ আমি জাস্ট একটা স্যাম্পল আকারে দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা শোরুমে এসে দেখে নেবেন।
চল্লিশটা কালার
দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, মানে কাজটা দেখেন যে কাজটা আছে একেবারে মানে নজর করা যে ডিজাইনগুলো আছে, নিখুঁত যে কাজগুলো আছে, হ্যাঁ চোখে লাগার মতো কাজ এগুলো।
একবারে চোখে লাগবে। হ্যাঁ
এটা বর্তমানে খুব ভালো চলতেছে এই ড্রেসগুলো। এটা ওড়নার দুইটা সাইড জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, ওড়নার দুইটা সাইড জুড়ে কাটওয়ার্ক করা আছে। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা ওড়নাটা, ঠিক আছে। তো যারা যারা এইসব কাপড় নিতে চান, একটু ভালো মনের কাপড় নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন।
কি দেখাচ্ছেন ভাই?
ভাই এখন দেখাচ্ছি আপনাদেরকে কারিজমা, যেটা কোকো প্রিন্ট বলে, বাট এটা কারিজমা কালেকশন। এখানে যা দেখতেছেন এই এই যে সিরিয়ালগুলো আছে সবগুলো হচ্ছে কারিজমা, ঠিক আছে?
কারিজমা, হ্যাঁ?
হ্যাঁ, খুব ভালো চলতেছে বর্তমানে। আমি এখান থেকে একটা কালেকশন যদি দেখাতে চাই তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন কতটা চমৎকার কালেকশনগুলো। এটা কারিজমার মধ্যে খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত চমৎকার ডিজাইন, অসাধারণ ডিজাইন।
ও অসাধারণ কালেকশন ভাই।
এগুলো হচ্ছে একটা জামা, এটা কিন্তু স্পেশালি সালোয়ার প্রিন্ট করা থাকে, সালোয়ার থেকে প্রিন্ট করার জন্য খুব ভালো চলতেছে এটা। মানে প্রিন্টের সালোয়ার সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার এবং নিচে কিন্তু এই পার করা আছে সালোয়ারের। এটা প্রিন্টের সালোয়ারটা, এটার মধ্যে কালার আছে অনেক। এর মধ্যে আমি আরও একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান, না দেখলে আসলে ভালো লাগে না। আমাদের অনেক কালেকশন, আমি যদি একটা করে দেখাই তাহলে তাহলে আমাদের অনেক সময় লেগে যায়, ঠিক আছে? তো একটা করে দেখালে আসলে কেউ বুঝতে পারে না, আইডিয়া থাকে না। এখান থেকে আমি যদি ওইখান থেকে একটা দেখাই, আপনার আপনার এখান থেকে যান, এইটাই দেখাইলাম, এটাই দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত চমৎকার কালার। বাইরে ভাই এই কাপড় যদি আপনার শোরুমে থাকে খুঁজে খুঁজে বের করবে বা এই কাপড়গুলো দিয়ে দেন।
হুম, এত চলে,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের যে সুতো আছে, সব থেকে ভালো মানের সুতো দিয়ে এগুলো তৈরি করা হয়। এগুলো কিন্তু পাকিস্তানি মানে থ্রি পিস বলে বিক্রি করতেছে।
অনেকটা পাকিস্তানি শেপ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ইয়ে মানে বলে বিক্রি করতেছে, বাট ভাই আমরা তো নিজেরা তৈরি করি, এই জন্য আমরা বলি এগুলো দেশি পণ্য, আমাদের নিজের ফ্যাক্টরি থেকে উৎপাদন হয়। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, দেখতে পারেন কীভাবে আমাদের কাপড়গুলো তৈরি হচ্ছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো অনেক চমৎকার। এরপরে আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন একটা কালেকশন যেটা আমাদের সিগনেচার প্রোডাক্ট।
কি দেখাচ্ছেন শামীম ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের সিগনেচার প্রোডাক্ট, ঠিক আছে?
সিগনেচার কেন ভাই?
হ্যাঁ, সিগনেচার বলতে বান্টি বাজার আসলে কেউ যদি এই এই মালটা সেল করে, ঠিক আছে, সে আমাদের দোকান খুঁজে বের করতে হবে, তাছাড়া উপায় নাই, কারণ এটা হচ্ছে প্রিমিয়াম হুরের মধ্যে।
ব্যবসায়ীদের সফলতার পেছনে এগুলো কাজ করে।
হ্যাঁ, এগুলো কাজ করে, মানে এগুলো হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্ট দিয়ে রিপিট কাস্টমার সংগ্রহ করা যায়, রিপিট কাস্টমার আহরণ করা যায়। এটা হচ্ছে এমন কাস্টমার, এটা হচ্ছে টোপ বলে না, যে টোপ মাছ ধরার টোপ দিয়ে, এটা হচ্ছে টোপ। মানে এত চমৎকার কালেকশন, একবার যদি কেউ এটা মানে পরে, ঠিক আছে, কোনো মানুষ যদি পরে তো সে কিন্তু আরো তিনটা কাস্টমার নিয়ে আসবে যে ভাই এই কাপড়গুলো, হ্যাঁ এই কাপড়গুলো ভালো, মানে এগুলোকে সরাসরি পাকিস্তানি বলে বিক্রি করতেছে।
হুম হুম চোপ। হ্যাঁ, আচ্ছা, এই মালের জন্য। হ্যাঁ,
এটা প্রিমিয়াম হুরের মধ্যে। এটা আমি দেখাচ্ছি আপনাদের কয়েকটা কালেকশন। এটার জন্য আমাদের শোরুম অনেকে খুঁজে বের করে দেয়, ভাই আমাদের আপনার শোরুমটা কোথায়, শুধুমাত্র এটা নেওয়ার জন্য, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট আছে, ওই সবগুলো কিন্তু আমরা সেল করতেছি, বাট এই এই প্রোডাক্ট হচ্ছে আমাদের সিগনেচার একটা পণ্য। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না এটা, ঠিক আছে।
কত বড় ওড়না ভাই। হ্যাঁ,
আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কয়েকটা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এখানে প্রায় আমাদের একশো বিশটার মতো ডিজাইন আছে। হ্যাঁ, আমি হয়তো দুই দুই থেকে তিনটা ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই কাপড়গুলো ধরার পরে, ঠিক আছে, মানে এইভাবে যখন ধরবে, যে কোনো আপু ধরবে, কাপড়টা কেনা কেনার জন্য আসবে না, যখন ধরবে সে নিতে বাধ্য, কারণ এত চমৎকার কাপড়।
হুম হুম,
আমি মনে করি আমাদের দোকানে সব থেকে সেরা কালেকশন হচ্ছে এটা প্রিমিয়াম হুর।
আচ্ছা
দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দেবো, ঠিক আছে। সব সব প্রোডাক্টের ভাই দামটা বলা যায় না, কারণ আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা,
এখন এই প্রোডাক্টটা বর্তমানে খুব ভালো চলতেছে, আমি যদি দামটা বলে দিই সবার সামনে তাহলে আপনারা বেশি প্রফিট করে বিক্রি করতে পারবেন না।
কিছু কিছু হ্যাঁ ভাই কিছু কম দামি কাপড় আছে যেই কাপড়গুলো আপনার বিক্রি করে জাস্ট টাকা আমদানি করা যায়, আর কিছু কিছু কাপড় আছে যেগুলো বিক্রি করে টাকা কামানো যায়।
এজন্য ব্যবসায়ীদের সুবিধার জন্য। হ্যাঁ,
এটা হচ্ছে এমন একটা কাপড় যে কাপড় বিক্রি করে টাকা কামানো যায়।
হুম,
দেখেন এটা হচ্ছে ডিজাইন, দেখেন পুরো পাকিস্তানি প্রোডাক্ট, ঠিক আছে?
এ পুরাই পাকিস্তানি মনে হচ্ছে।
মানে এগুলোকে পাকিস্তানি বলে বিক্রি করতেছে অলরেডি, বাট এগুলো আমরা নিজেরা তৈরি করে আমাদের নিজস্ব সিল সহকারে আছে, ঠিক আছে?
হুম,
আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনের সিল সহকারে এই কাপড়ের মধ্যে আছে। আপনারা অবশ্যই যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করেন বা পাইকারি নিয়ে খুচরা সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা ওড়নাটা, দেখেন ওড়নাগুলো এত চমৎকার, মানে আমরা যে কাপড় দিয়ে ওড়না দিছি ভাই, আমরা যেই কাপড় দিয়ে ওড়না দিছি এই কাপড় দিয়ে অনেকে জামা জামা দেয়, হ্যাঁ অনেকে জামা দেয় এই কাপড় দিয়ে, ঠিক আছে?
এত বড় ওড়না সচরাচর দেখা যায় না ভাই, তাই
এই যে যাই ওইগুলো বলার প্রয়োজন নাই। আমরা কথা হচ্ছে দোকানে তো আসবে অনেকে, দোকানে এসে দেখে দেখে তারপর নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট। যারা যারা ভালো মনে কাপড় বিক্রি করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
খুবই কালারফুল।
ওই আমরা ভাই এই যে এই একশো টাকা দুইশো টাকা থ্রি পিস পাওয়া যায়, হ্যাঁ তিনশো টাকা থ্রি পিস পাওয়া যায়, ওইগুলো ভাই আমরা বলি না।
হুম,
আমাদের কথা হচ্ছে আপনার যেটা আমরা যেটা বলতেছি আপনার যদি ওইটা পান তাহলে আপনার কাপড় নেবেন, আর যদি ওইটা না পান আপনার কাপড় নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা
আমাদেরটা এটা হচ্ছে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? আমরা সুনামের সহিত হ্যাঁ বান্টি বাজারে বিজনেস করে যাচ্ছি ইনশাল্লাহ। বান্টি বাজার প্রথম প্রথম যেই মানে ব্যবসাগুলো ব্যবসায়ীগুলো আছে তার মধ্যে আমরা হচ্ছে অন্যতম। সেই প্রথম থেকে বান্টি বাজার মানে হওয়ার পর থেকে কিন্তু আমরা বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
বান্টি বাজার টপের মধ্যে এখনো আছে। বান্টি বাজার সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদেরটা।
আচ্ছা,
এটা হচ্ছে ছিল আপনার প্রিমিয়াম হুরে কালেকশন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। নাদিম ভাই এখন এমন একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে কালামকারী থেকে অনেক ভালো, কিন্তু দাম কিন্তু অত বেশি না, ঠিক আছে?
ভাই আপনার পিছনে এটি কি এর থ্রি পিস ভাই?
এগুলো আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। আমি এটাকে আমি এগুলো দেখিনি। এটা হচ্ছে আপনার কাশ্মীরি কটন, কালামকারী থেকে অনেক ভালো, ঠিক আছে?
তাই,
অনেক ভালো কালেকশন কালামকারী থেকে। এই মানে অনেক মানে মানে আছে না ভাই ইউজ করার জন্য ভালো মানের কালেকশন চাই, এটা হচ্ছে বাসায় ইউজ করার জন্য ভালো মানের কালেকশন।
অর্থাৎ সুতি কাপড়।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, কালামকারী দিচ্ছি আমরা চারশো আশি টাকায়, এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সত্তর টাকা মানে তুলনায় এটা আমার আমার মনে হয় দুইশো টাকার বেশি ইয়ে আছে এটার মধ্যে, ইয়া মানে কোয়ালিটি আছে দুইশো টাকার বেশি।
আচ্ছা, তাই
দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার মধ্যে আমাদের ডিজাইন আছে প্রায় পঁচিশটার মতো ডিজাইন আছে এটার মধ্যে। হ্যাঁ দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, ঠিক আছে? এগুলো আমাদের সেট বাই সেট নিতে হয়। আপনার সামনে যা আছে, আপনার পিছনে যা আছে সব একই মানে একই কোয়ালিটি, বিভিন্ন রকম ডিজাইন ইনশাল্লাহ। তবে আমরা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র পাইকারি দিচ্ছি, যারা পাইকারি নেবেন সরাসরি ফ্যাক্টরি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন নিয়ে যাবো আপনাদেরকে আমাদের গোডাউনে। আসুন আমাদের গোডাউনে যাই।
ভাই কি অবস্থা ভাই, কারখানায় কি এই ব্যস্তই থাকে নাকি সবাই?
ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন বা কাটিং সেন্টার, ঠিক আছে? যদি নতুনের সন্ধান চান, যদি নতুন কিছু দেখতে চান, যদি নতুন কিছু নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের কাছে আপনার আসতে হবে। কারণ এইখানে সরাসরি তৈরি হচ্ছে, সরাসরি প্রস্তুত হচ্ছে, হ্যাঁ এরপরে সরাসরি বিক্রি হচ্ছে, একই জায়গার মধ্যে তৈরি হচ্ছে, কাটিং হচ্ছে, বিক্রি হচ্ছে। আপনি দেখবেন, হ্যাঁ একই জায়গায় আপনি দেখবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন, ঠিক আছে?
সবকিছু একই জায়গায়,
আপনি চাইলে আমাদেরকে ডিজাইন দিতে পারেন, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইন দেবো আমাকে করে দেন, আমি কিন্তু আপনাকে করে দিতে পারবো ওই ডিজাইন অনুযায়ী। দেখেন এগুলো হচ্ছে আপনার ডিজাইনগুলো অনেক চমৎকার চমৎকার কালার আছে। এখান থেকে খুলতেছি না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আমাদের কালেকশনগুলো। দেখেন এখানে যা আছে সব হচ্ছে আমাদের কমপ্লিট হচ্ছে, এগুলো কমপ্লিট হচ্ছে। এগুলো ওড়না সালোয়ার জামা একসাথে করে আমরা আবার বাস করে এভাবে, হ্যাঁ এভাবে আমরা বান্ডেল করবো, বান্ডেল বান্ডেল করে তারপর কিন্তু আমরা শোরুমে পাঠিয়ে দেবো আপনাদেরকে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো নেওয়ার জন্য।
তারপরে সেটা শোরুমে পাঠায় দেন।
যারা যারা সরাসরি কারখানা থেকে নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। আরও একটা কথা নাদিম ভাই, আপনার ভিডিও থেকে একটা বিষয় জানাই, সেটা হচ্ছে অনেকে কমপ্লেন করে যে ভাই কাপড়ের মধ্যে ছিদ্র থাকে কেন? দেখেন কাপড়ের মধ্যে ছিদ্রটা কেন থাকে? হ্যাঁ অনেকে কমপ্লেন করে তো ভাই, হ্যাঁ হ্যাঁ এই সেই মেন কারণ এটা, হ্যাঁ ওয়ে নাই।
এই সেই মেইন কারণ। হ্যাঁ, কারণ এছাড়া তো কোনো ওয়ে নাই।
দেখেন এটা কিন্তু আমরা এইভাবে মাপ করতে হয়, ঠিক আছে? এইভাবে আমরা কি করি, কাপড়টাকে কাটা করি, কাটা করে মাপ করি, এরপরে আমরা কাটিং করি। এটা এইভাবে দিয়ে আমাদের এটা ই করতে হয়, কাটা করতে হয়। এটা ছাড়া ভাই সিস্টেম নাই, পাবেন না আপনি কোথাও। ভাই অনেকে নতুন বিজনেস করে তারা কিন্তু মনে করে যে ভাই এটা কেন কাটা মানে মানে ছিদ্র হয়তো রিজেক্ট, আসলে এটা রিজেক্ট না, এটা আমাদের সিস্টেমে পড়ে আর কি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।